বাণিজ্য মেলায় বেড়াতে গিয়ে শুক্রবারের বাজারটা মিস হয়ে গেছে, বাসায় একদমই কোনো বড় মাছ ছিল না। তা আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর এই তো চলে এলাম আমার প্রতিদিনের ভিডিও নিয়ে, আশা করি সাথেই থাকবেন। আমি এখানে ইলিশ মাছ ভেজে নিচ্ছি, আর পুরো ফ্রিজ খুঁজে আমি এই তিন টুকরো ইলিশ মাছই পেয়েছি। বাসায় কোনো বড় মাছ নাই, যেহেতু শুক্রবারে আমরা মেলায় গিয়েছিলাম বাণিজ্য মেলায়, এই কারণে শুক্রবারের বাজারটা করতে পারে নাই আমার হাজব্যান্ড, তো আজকে করে নিয়ে আসবে। আর এই জন্য আজকের মতো এই তিন পিস মাছ দিয়েই চালাতে হবে। তো যাই হোক, আমি মাছটা চাল কুমড়ো দিয়ে রান্না করব ইলিশ মাছটা। আর চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছ কিন্তু ভালোই লাগে। চাল কুমড়ো আমি বড় মাছ দিয়ে রান্না করলে ভেজেই রান্না করি, একটু লবণ হলুদ দিয়ে মেখে নিয়ে ভালোভাবে একটু ভেজে নিলে ভালোই লাগে। কিন্তু শীতকালে সব রকম সবজি খাওয়া শেষ, তারপরও মনে হয় নতুন কোনো সবজি আসলে ভালো হতো। এই চাল কুমড়া অনেক দিন থেকেই খাওয়া হয় নাই, তো এটা আমরা মেলা থেকে আসার পথেই এই চাল কুমড়াটা নিয়েছিলাম। যাই হোক, এখানে আমি চাল কুমড়াটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার রান্না করে নিব। কড়াইয়ে আগে তেল দিয়ে নিয়েছি, এরপরে পেঁয়াজ আর মরিচ দিয়ে লাল লাল করে একটু নেড়ে নিয়েছি। এরপরে আদা দিলাম, আদা রসুন বাটা আর কি জিরা বাটা সব রকম বাটা মশলা দিয়ে একটু ভালোভাবে তেলের উপরেই নেড়ে নিব, কারণ অনেক দিন থেকেই ফ্রিজে বাটা ছিল, একটু কেমন গন্ধ থাকলেই তেলের উপরে দেওয়ার কারণে কিন্তু গন্ধটাও চলে যায়। আর কিছুক্ষণ পরে পানি দিলাম যাতে নিচে থেকে পুড়ে না যায়। এরপর সব রকমের গুঁড়া মশলা দিয়ে দিব, লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর কি যা যা আছে প্রয়োজনীয় সব মশলাগুলো আমি এখানে অ্যাড করে দিয়েছি। এখন মশলাগুলোর সাথে এখন ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো আমি ভালোভাবে কষিয়ে নিব। আর কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখন ভেজে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দিব। মশলাটাও আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, চাল কুমড়োটাও ভাজা ছিল। এক্ষেত্রে কিন্তু আমার খুব একটা সময় নিয়ে চাল কুমড়োটা কষিয়ে নিতে হবে না, আমি হালকা একটু নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। আর এখন পরিমাণ মতো ঝোলের জন্য পানিও দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব ভালো একটা বলক আসার জন্য। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার তরকারি বলকটাও চলে এসেছে। চাল কুমড়াটা যেহেতু ভাজা ছিল তাই খুব একটা সময় লাগে নাই সিদ্ধ হতে, অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আর আমি মাছটাও এখন দিয়ে দিব এখানে। তো মাছটা দেওয়ার পরে আবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলাম। আর এই তো ঝোলটাও অনেকটা কমে এসেছে, আর ঝোল খুব একটা কমও রাখবো না। আর উপর থেকে আমি একটু বেরেস্তা ছিল ভাজা, তো বাড়তি ছিল, সেই বেরেস্তাগুলো দিয়ে দিলাম। আর এতে তরকারিটাও অনেক মজা হবে, সত্যি খুবই মজার হয়েছিল তরকারি। এখন আমি এখানে ছিম ভাজি করে নিব, এই জন্য কাঁচামরিচ, পেঁয়াজ আর জিরা ফোড়ন দিয়ে ছিমগুলো দিয়ে দিলাম। আর কাঁচামরিচ আমি একটাই দিয়েছি, যেহেতু আমার মেয়ের ছিম খুবই পছন্দ, ও খাবে, এই জন্য আমি একটাই কাঁচামরিচ দিয়েছি। আর লবণ হলুদ দিয়ে এখন ভালোভাবে একটু উল্টে দিব আর কি, সবগুলোর সাথে মিশিয়ে দিয়ে ঢাকনা চেপে দিব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পরে এসে দেখি ছিমগুলো একদমই সিদ্ধ হয়ে গেছে। আর এই বিচিওয়ালা ছিম আমার মেয়ে খুবই পছন্দ করে, আর ছিমের বিচি অনেক পছন্দ। তো ভালোভাবে লাল লাল করে ছিমগুলো ভেজে নিয়েছি। তো আজকের মতো এ পর্যন্তই ছিল রান্না বান্না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।